যে যেটা করে তার কাছে তো সেটাই ভালো, যে ব্যবসা বোঝে তার কাছে ব্যবসা ভালো, আর যে চাকরি করে তার কাছে চাকরি ভালো। জীবনে তো অনেক ইচ্ছা ছিল, এখানে এই পর্যন্ত সমান সমান এখানে বাকি দিন আল্লাহ যেভাবে চালায় এইভাবেই চলবি। আমার নাম আব্দুল মান্নান মাতবর, আমার বয়স 74, 40 বছর যাবত এই ব্যবসাই করি। এই ব্যবসা শুরু করছি স্কুলে গেলে পড়ালেখা করছি, এরপর ওই আমার বড় ভগ্নিপতি এই ব্যবসা শিখাইছে আর কি। ওই ব্যবসা করে এখানে এই পর্যন্ত আইছি, কোনো রকম অবস্থা নিয়ে সেটা ডাল ভাত খাই। এই তো, এই যে লুঙ্গি, গামছা, আতর, জায়নামাজ, মেসওয়াক, তোয়ালিয়া, যেখানে যে কয়দিন রিজিক আছে ওইখানেই ওই কয়দিন থাকতে হইব। একই ভাব, যেদিন যেদিন যায় সেদিনই ভালো যায়, সামনের দিন তো কষ্টের দিন, চেষ্টার দিন, এই চেষ্টা করে খাইতে হইব। এটি হলো কথা, এটি হলো দিন বড়। না, এটা ঠিক না, এটা তো এটা ইয়ের জন্যই আইছি, এটা কামাই রুজি করে ফলাফল নিয়ে বাঁচ মুখে এই জ্বর এই জন্যই চাইছি, নাহলে আসবো কেন? গামছা তো বিভিন্ন 3-4 পদের আছে, কম দাম বেশি দাম 3-4 পদের আছে। এই যে এটা, এটা ভালো, এই যে এটা, এটা ভালো, এটা ভালো, এটা সুতি ভালো ভালো গামছা। সুতা তো বিভিন্ন পদের থাকে, ওই বিভিন্ন পদের সুতা যারা কিনা বেচা করে তাদের একটা অভিজ্ঞতা হয়ে যায়। তো ওইটা আপনারা দেখাইতে হইব ভালোটাই, আপনি চাইছেন ভালো, আপনারা দেখাইতে ভালো। আবার কতজন আছে ভালো চাইছে ভালো দেখা না দেখায় 2 নম্বর, ওইটা তো একটা নীতি ছাড়া দোকানদারি, বুঝলেন না? এরকম অনেকে করে আর কি। লুঙ্গি এই যে 300, 350, হ্যাঁ, এই যে 400, এই যে এটি সব 400 খুললে দেখামু। বাংলাদেশের কাপড়ই তো সস্তা। এই যে এটা 400, 6 হাত দেখেন, হ্যাঁ, এই 400, 400, সেলাই করা, সেলাই করা, সেলাই করা, এই যে 400। এটা আছে, আবার ভালো আছে, এই যে আমানাস আছে, রুইতপুরি আছে, বিভিন্ন পদের আছে, কম দাম বেশি দাম, যে বেশি দাম চায় তার বেশি দাম, কে কম দাম চায় কে কম দাম। এরিয়া নিয়ে আপনার ইয়ে গাউসিয়া থেকে, বাবুরহাট গাউসিয়া। আবার এই যে জায়নামাজ আছে, জায়নামাজও দেখতে পারেন, এই যে জায়নামাজ, এই দেখেন, এই যে জায়নামাজ, এই জায়নামাজ আনি আপনার ইয়ে থিকা, চকে থিকা, চক বাজার। এই আপনি এই যে ফুটের লোকজন আসে সামনাসামনি পরে, এখান গামছা নেয়, এখান লুঙ্গি নেয়, এটা তোয়ালে নেয়। মেসক খুব কম বিক্রি, আগে মসজিদের সামনে বইতাম ওখানে বেশি বিক্রিতে, এখানে এখানে কম বিক্রি করে। মেসক করাই তো ভালো, মেসকের নবীর সুন্নত, নবীর আমলে থেকে মেসক ই করে আইছে এই সুবাদে। এখন তো নিত্য নতুন আবার আধুনিক যুগ আইছে, এই যুগ হিসাবে তো ওই ব্রাশই বেশি ব্যবহার করে মানুষ। এই মেসক থেকে আসে আপনার ইয়ে থেকে, আপনার ওই পাকিস্তান থেকে আসে বেশি এই মেসকগুলো।
এখানে যে যেটা করে তার কাছে তো সেটাই ভালো, যে ব্যবসা বোঝে তার কাছে ব্যবসা ভালো, আর যে চাকরি করে তার কাছে চাকরি ভালো। জীবনে তো অনেক ইচ্ছা ছিল, এখানে এই পর্যন্ত সমান সমান এখানে বাকি দিন আল্লাহ যেভাবে চালায় এইভাবেই চলবে। ওই তো ইচ্ছা ছিল পোলাপান লেখাপড়া করামো, কামাই রুজি করবো, চাকরি বাকরি করবো, মানে সেটা তো আর হইল না। ও কোনো রকম পড়ালেখা করাইছি, চাকরি বাকরি করে না, করতারে না, পায় না। এই সামনে পাইবো আশা আছে, ছেলেই ব্যবসা করবো না, এর পড়ালেখা আছে, সে তো চাকরি বাকরি করার ইচ্ছা আছে, যদি আল্লাহ দেয় চাকরি বাকরি করার চেষ্টা থাকে। আপনিও চেন পারবেন, আপনিও আল্লাহ বিবেক দিছে ভালো মন্দ চিনার, আপনিও চেনবেন। এখন বর্তমান জমানায় মানুষ আধুনিক হিসাবে নিত্য নতুন সব কিছু হয়েছে, এখন আর অচিনার কোনো পথই নাই, মানুষ এখন সচেতন হয়ে গেছে। এখন 1 নম্বর 2 নম্বর প্রায় লোকেই চেনে, ওইটা ধরলেই তারা বুঝতে পারবো, দাম চাইলে বুঝতে পারবো যে এইটার এই দাম, এইটার এই দাম। ব্যবসা তো সারা বছর তো একরকমই, ওই দুই ঈদের সময় একটু কিনা বেচা একটু ভালো হয়, ওই সময় একটু ব্যবসা। ও ঈদের সময় কত টাকা বিক্রি হয় এটা বাজার নির্ধারিত করা যায় না, কোনো একদিন বেশি হয় আরেকদিন কম হয়, মানে ঈদের যুগে একটু কিনা বেচা বেশি হয় আর কি। এমনি 12 মাস কোনো রকম চলাফেরা খাইয়া লইয়া কোনো রকম থাকে, ঈদের খেলা একটু বেশি বিক্রি করলে ওই নিয়ে ফোলাফানলে আসবাবপত্র কিংবা ফোলাফানের ঈদ উপলক্ষে কিছু কিনা খাইটা দেওয়ার মতো ক্ষমতা থাকে আর কি। এই তো পুরা দোকানটা নিয়ে এই সমস্ত দোকানটা কি চলে, ওটা আর আরও ওই দেশে হয়তো দেশে থেকে কিছু আনি টানি ওই যে ইয়ে করে ওই দিয়েও চলি আর এ দিয়েও চলি, আল্লাহ যেভাবে চালায় আর কি। এখন আর এই বয়সে আর কি করবো, এই তো করছি। ওটা খেয়াল রাখতে হয় যে পাঁচজন আইলে পাঁচজনের ভিতরে কি না ব্যবসায়, কিংবা ওই লোক দেখলে একটা মাইন্ড করা যায় যে ওই ওই লোকের ভিতরে একটু সন্দেহ আছে, তখন একটু সতর্ক সহিত দোকান করতে হয় আর কি, যাতে চুরি না হয়। তা আপনাদের নতুন প্রজন্ম, আপনারা আপ টু ডেট, নিত্য নতুন ই বাইরেছে, বিভিন্ন পদের আইটেম বাইরেছে, এই আইটেম দিয়ে তো আপনারা বিভিন্ন পর্যালোচনা করে আগাই যেতে পারেন। আমাকে তো এই দিন শেষ, আমরা তো আর এগুলি পারবো না। এখন বর্তমান জমানায় যারা শিক্ষিত হোক আর মূর্খ হোক, এখন মানুষ সচেতন হয়ে গেছে, বিভিন্ন পদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এই বিভিন্ন পদের মানুষ এখন আর কি ই নাই, আগের মতো অলসতা নাই। মানুষ সামনে এখানে কীভাবে আগাইব ওই চেষ্টাই বেশি করে। ব্যবসা কেমনে করবেন? ব্যবসা ওই যে একবার একদিন দুই দিন 5 দিন এরকম দেখতে দেখতে শিখে ফেলাইবেন। হঠাৎ করে তার কোনো কিছু শিখা যায় না, প্রত্যেকটা জিনিসেরই একটা শিক্ষার প্রয়োজন আছে। ওই যে একদিন দুই দিন দেখলেই বুঝতে পারবেন, এখানে গেলেন বসলেন, এইভাবে সে।